বুঝলাম না মানুষ কেন যে আমাকে ট্যাগ করে।
এক্সকিউজ মি স্যার, আপনার বিলটা।
আচ্ছা দাঁড়ান দিচ্ছি।
এই আরে কি সমস্যা তোমার? তুমি ওনার কাছে কেন বিল চাইতেছো? তুমি কি পাগল হয়ে গেছো?
আরে উনি আবার কি বলে এসব?
স্যার এমন কি হয়েছে? আমি তো ওনার কাছ থেকে জাস্ট বিল নিতে আসছি।
তুমি কি জানো তুমি কার কাছ থেকে বিল চাইতেছো? তোমার কোনো আইডিয়া আছে? তুমি চেনো ওনাকে?
না তো স্যার।
শোনো তাহলে উনি কে? উনি হচ্ছে আমাদের এলাকার চেয়ারম্যানের ছেলে মিস্টার নয়ন খান।
কি ব্যাপার, আমার বাবার জন্য কি আমার কাছে বিল নেবে না?
আর তুমি কি না ওনার কাছ থেকে টাকা চাইতেছো? সাহস তো তোমার কম না।
আসলে সরি স্যার, আমি বুঝতে পারিনি, আর সরি আপনাকে।
তোর সাথে আমি পরে কথা বলতেছি। আর স্যার আমি ওর হয়ে আপনার কাছে মাপ চাইতেছি, আপনি মনে কিছু নেবেন না। আসলে স্যার ও এখানে নতুন আছে তো, তাই আপনার বিষয়ে আর আপনার বাবার বিষয়ে কিছু জানে না, তাই আপনার কাছে ভুলে বিল চাইতে আসছে। আর স্যার নেক্সট টাইম আমি খেয়াল রাখবো, আপনার কাছে আর কেউ বিল চাইতে আসবে না।
আরে এখানে মাপ চাওয়ার কি হলো? আর আপনি কেন ওনাকে ধমক দিচ্ছেন? আর উনি তো ওনার কাজই করতেছিল তাই না? আর বাই the way, যেহেতু আমি এখানে খাবার খাইতে এসেছি, উনি তো আমার কাছে বিল নিতে আসবে তাই না?
আরে স্যার কি বলতেছেন, আপনি একজন চেয়ারম্যানের ছেলে, আর আমরা কিভাবে পারি একজন চেয়ারম্যানের ছেলের কাছ থেকে বিল নিতে? আপনাদের একটা সম্মান আছে না?
কি ব্যাপার, এটা কোন ধরনের লজিক? আমি চেয়ারম্যানের ছেলে দেখে আপনি আমার কাছে বিল নেবেন না? কোথাও লিখে রাখছেন নাকি যে চেয়ারম্যানের ছেলেরা এসে খাওয়া দাওয়া করলে বিল দিবে না?
আরে স্যার আপনি এটা কি বলতেছেন? আপনি হচ্ছেন এই এলাকার একজন চেয়ারম্যানের ছেলে, আমরা কিভাবে পারি একজন সম্মানীয় ব্যক্তির ছেলের কাছ থেকে বিল নিতে?
লোকটা কি পাগল নাকি, বুঝলাম না।
আরে স্যার আমাদের এই এলাকায় যতগুলো বিরিয়ানি হাউস আছে আমি তাদের সকলকেই বলে রাখছি, আমাদের বিরিয়ানি হাউসে যদি কোনো সম্মানীয় ব্যক্তি আসে আমরা কখনোই তাদের কাছ থেকে টাকা পয়সা রাখবো না। এখন বুঝতে পারছেন স্যার?
ও তাই, এই বিষয়। আপনাদের এখানে কোনো সম্মানীয় ব্যক্তি আসলে তাদের কাছ থেকে আপনার বিল নেন না, যেন আপনাদের রেস্টুরেন্টের নাম সম্মান বাড়বে তাই তো?
জি স্যার, যেন আমাদের রেস্টুরেন্টের একটু রেসপেক্ট বাড়ে।
ও রেসপেক্ট ভালো থাকার জন্য আপনি বিল নিচ্ছেন না। আচ্ছা আমার বদলি যদি কোনো গরিব ফকির মিসকিন যার কাছে 1-200 টাকা কম থাকবে, তাদের কাছ থেকে কি আপনার বিল নেন কি নেন না?
মানে স্যার বুঝলাম না।
মানে আপনাদের এই রেস্টুরেন্টে অনেকে তো আসে গরিব, যাদের কাছে 100 টাকা থাকে না, 50 টাকা থাকে না, তাদের সাথে আপনারা কি ব্যবহার করেন? তারা খাবার খাওয়ার পর কি খাবার কেনার পর তাদের কাছে 1-200 টাকা কম থাকলে তাদেরকে আপনারা আবার মাফ করেন না, কারণ আপনাদের রেস্টুরেন্টের রেসপেক্ট কমে যাবে তাই তো?
মানে স্যার আপনি কি বলতে চাইতেছেন আমি তো বুঝতেছি না।
ও আপনি এখনই ভুলে গেছেন? আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি সব এখনই মনে করে দিচ্ছি। কিছুক্ষণ আগে যে
এই নেন স্যার আপনার অর্ডারটা।
Thank you ভাইয়া। কত টাকা বিল হয়েছে?
আপনার 220 টাকা বিল হয়েছে।
কি 220 টাকা? আমার কাছে 120 টাকা আছে।
কি বলেন, 100 টাকা? আপনি তো 220 টাকার অর্ডার করেছিলেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো আসলে জানতাম না। আচ্ছা 100 টাকা কালকে দিলে হবে না?
দেখেন এই রেস্টুরেন্টে বাকি দেওয়া হয় না।
এই আরিফ কি হয়েছে এখানে? এত ঝামেলা কেন এখানে?
আরে উনি আবার কে?
স্যার উনি অর্ডার করেছিলেন 220 টাকার খাবার, আর ওনার কাছে আছে 120 টাকা। উনি 100 টাকা বাকি রাখতে চাচ্ছে, কালকে এসে 100 টাকা দিয়ে যাবে।
ও আচ্ছা তাই।
স্যার একটু দেখেন না কোনোভাবে ব্যবস্থা করতে পারেন কিনা। আসলে আমি জানতাম না এই খাবারের দাম যে 220 টাকা। স্যার কালকে আমি বাড়তি 100 টাকা দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করেন, খাবারটা আমাকে দিয়ে দেন, আর কালকে যখন টাকা হবে তখন কালকে টাকা দিয়ে খাবারটা নিয়ে যাবেন।
আরে 100 টাকার জন্য লোকটা এমন কেন করতেছে?
আরে এই খাবারটা তুমি ডেস্কে ঢেলে রাখো, নাহলে নষ্ট হয়ে যাবে।
স্যার খাবারটা কি সত্যি ভিতরে রেখে দিব? উনি তো বলতেছে কালকে এসে 100 টাকা দিয়ে যাবে, ওনাকে খাবারটা দিয়ে দেই। যেহেতু ওনার কাছে 100 টাকা নাই, এখানে তো কোনো কিছু করার নাই স্যার।
বুঝলাম না আরিফ, তুমি কেন ওই লোককে সাপোর্ট করতেছো? কেন, ও কি তোমার আত্মীয় স্বজন লাগে? কারণ এটা আমার রেস্টুরেন্ট, আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি কেন আমার কথা নাক গলাইতেছো? তোমার কি একটুও চাকরির ভয় নেই? আর শোনো, তোমার কাছ থেকে আমার কোনো ধরনের জ্ঞান নিতে হবে না। আরও ড্রেস আপ দেখছো একবার, ফকিন্নি কোথাকার। আর এই সব লোক যদি আমাদের বিরিয়ানি হাউস থেকে এসে বিরিয়ানি নিয়ে যায় খায়, তাহলে তো আমাদের বিরিয়ানি হাউসের মান সম্মানে চলে যাবে। যে কিনা 220 টাকা বিল হয়েছে 100 টাকা দিতে পারতেছে না। আর শোনো আরিফ, তোমার যে মানবতা আছে না, সেটা তোমার পকেটেই লুকায় রাখো। তাড়াতাড়ি করে বিরিয়ানিটা ডেস্কে ঢেলে রাখো, তা না হলে নষ্ট হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছো? আর এরপর থেকে এরকম লোকজন আমাদের বিরিয়ানি হাউসে ঢুকতে দেবা না, বুঝতে পারছো আমার কথা আরিফ? ওকে বের হয়ে যেতে বলো এখনই।
ঠিক আছে sir, I am really very sorry sir, আপনার জন্য কিছু করতে পারলাম না।
ঠিক আছে ভাই।
মানুষ এমন হতে পারে, ছি।
স্যার ওই লোকটার কাছে তো 100 টাকা কম ছিল, এখানে তো আমার কোনো অপরাধ নেই।
হ্যাঁ এটাই বাস্তব, ওনার কাছে 100 টাকা কম ছিল, আপনি ওনার বিলটা মাফ করেন নাই। আর আমার কাছে টাকার অভাব নাই, কিন্তু আপনি আমার বিলটা মাফ করে দেওয়ার চেষ্টা করতেছেন কেন? আমি যে চেয়ারম্যানের ছেলে। আর ওনার বিল কত টাকা ছিল? 220 টাকা, 100 টাকা ছিল না, 100 টাকায় মাফ করতে চাইলেন না। আর আমার বিল কত হয়েছে? 500 টাকা। আপনি পুরো 500 টাকায় আমার মাফ করে দেওয়ার চেষ্টা করতেছেন। এগুলো কি আপনাদের রেস্টুরেন্টের রেসপেক্ট?
স্যার এটা তো আমি আপনাকে বললামই, এটা আমাদের প্রত্যেকটা বিরিয়ানি হাউসের রুলস। তো আমরা তো যাকে তাকে স্যার এরকম ছাড় দিতে পারি না, কারণ এখানে আমাদের বিরিয়ানি হাউসের একটা সম্মান আছে।
কি আপনি যাকে তাকে সাথ দিতে পারেন না, এটা আপনার ভুল কথা। আপনি তো কাস্টমারদের ভিতরে ভেদাভেদ করেন, তাই সাথ দিচ্ছেন না। ও আমি তো বুঝতে পারি না, আমি তো ভুল বলতাছি। এখানে তো কোনো কাস্টমার আসে না, এখানে বড় লোক গরিবরা আসে, তাই না? বাই the way, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি মনোযোগ দিয়ে শুনবেন। এখানে যে আসুক না কেন, বড় লোক গরিব ধনী মেথর যে আসুক না কেন খাইতে, সবাইকে কাস্টমারের চোখে দেখবেন, ঠিক আছে? কখনো তাদের ভিতরে ভেদাভেদ করবেন না। আর যদি সম্মান করতে চান তাদেরকেই করবেন যারা একবেলা ঠিকমতো খাইতে পারে না, আমাদের না। কারণ রিজিকের মালিক আল্লাহ, আপনি আর আমি না। আর শোনেন, গরিবদেরকে সাহায্য করলে আল্লাহ তাআলা খুশি হয়। দাঁড়ান, লোকটার বিলটা দিয়ে দিই ওনাকে। এই নেন আপনার বিলটা।
আচ্ছা ঠিক আছে স্যার, নেক্সট টাইম আমি সবাইকে একই রকমভাবেই দেখব। তাহলে আসি স্যার।
Thank you sir, আপনি তো আজকে আমার চিন্তা ভাবনাই চেঞ্জ করে দিলেন। আমি জানতাম আগে সব বড় লোকরাই খারাপ হয়, কিন্তু সব বড় লোকরাই খারাপ হয় না। আর আপনাকে দেখে বুঝতে পারলাম অনেক বড় লোকও ভালো আছে। আজকে আপনার জন্য আমার স্যার ওনার নিজের ভুলটা বুঝতে পারলো।
এটা কোনো ব্যাপার না, এটা আমার কর্তব্য ছিল। আর আপনি একজন ভালো মানুষ, আপনার ইমানটা সবসময় ধরে রাখার চেষ্টা করবেন। আসি তাহলে। বন্ধুরা, মানুষকে কখনো ছোট করে দেখবেন না, কারণ রিজিকের মালিক আল্লাহ, এটা আমরা সবাই জানি। আপনার কাছে যতই ধন সম্পদ থাক, আপনি কারোর সাহায্য না করলে কখনো ভালো কিছু করতে পারবেন না। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।